মন দিয়ে দেখো যে তোমাদের কাছে কিছু শেয়ার করি, তাই তোমাদের কাছে অবশ্যই দেখো। আমি রান্না করতে করতে লাইভ ভিডিও করে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি কড়াইটা। আর রান্না করছি, আর রান্না করতে করতে তোমাদের কাছে লাইভ নিয়ে চলে এলাম। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই মন দিয়ে দেখো। আর একটা কথা, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো। আর আমাকে প্রচুর সাপোর্ট করছো তোমরা, অবশ্যই তোমাদের ভালোবাসা এইভাবে ভালো থাকো। আর জয় জয় কৃষ্ণকালী মায়ের তরফ থেকে অসংখ্য বুক ভরা ভালোবাসা। তোমরা যে কৃষ্ণকালী মাকে এত ভালোবাসো, তোমাদের কৃষ্ণকালী মাকে অনেক অনেক ভালোবাসা। এর জন্য রেলওয়ে স্টেশন আর একটা কথা বলবো, যে যেখানে ভিডিও দেখো মন দিয়ে ভিডিওটা দেখো। আর আমি রান্না করতে করতে তোমাদের কাছে লাইভ ভিডিও নিয়ে চলে এলাম। তা কী করবো, আমি অনেকদিন ধরে ভাবছিলাম যে একটা লাইভ নিয়ে আসার দরকার আছে। অবশ্যই যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই মন দিয়ে দেখো। কৃষ্ণকালী মার তরফ থেকে তোমাদের অসংখ্য বুক ভরা ভালোবাসা। আর একটা কথা, বেশি বেশি ভালোবাসা দাও। আর একটাই বলি, একটা কথা বলবো গাইস, তোমরা যারা যারা লাইভ ভিডিও দেখছো জলদি জলদি লাইভে চলে এসো। কী করছো গাইস তোমরা? তোমাদের কৃষ্ণকালী মার ভিডিও তোমরা দেখবে না? তোমরা তাড়াতাড়ি লাইভে চলে আসো। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই মন দিয়ে দেখো। আর একটা কথা তোমাদের উদ্দেশ্যে বলবো, তোমরা যারা যারা সাপোর্ট করো এখনো, তারা লাইভে জয়েন হয়নি, তারা অতি অবশ্যই জয়েন হয়ে যাও। আর একটা কথা বলবো, আমি রান্না করছি আর তোমাদের কাছে রান্না করতে করতে আজকে একটা লাইভ ভিডিও চলে এলাম, তাই তোমরা অবশ্যই বেশি বেশি করে দেখো। আর আমি আজকে কী রান্না করছি তোমরা দেখো তো কেমন হয়েছে বলো অবশ্যই মন দিয়ে। তা অবশ্যই যারা যারা আমাকে দেখছো তো অবশ্যই সাপোর্ট করো, লাইক করো। দেখতে পাচ্ছ কত চাপ, কাজ করে এসে রান্না করতে হচ্ছে। একটা কথা বলবো, কৃষ্ণকালী মার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে কৃষ্ণকালী মাকে সাপোর্ট করো। তোমাদের কৃষ্ণকালী মাকে এত এত ভালোবাসা দিচ্ছি, তাই এইভাবে ভালোবাসা দিতে হয়। আর একটা কথা বলবো, তোমাদের ভালোবাসাতে আমি অনেক অনেক ভালো আছি। তোমরা অনেক আমাকে সাপোর্ট করছো, আমাকে সাপোর্ট করো। আর যারা যারা লাইভে এসে অবশ্যই কমেন্ট করো, আর বেশি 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 করে লাইভটা শেয়ার করে দাও। আর আমি এখন রান্না করতে করতে লাইভে চলে এসেছি, তাই তোমাদের কাছে অবশ্যই একটা কথা বলবো, বেশি বেশি যারা এখনো যারা এখনও সাপোর্ট করেনি অতি অবশ্যই সাপোর্ট করো। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। কৃষ্ণকালী মায়ের তরফ থেকে জানাই অসংখ্য বুক ভরা ভালোবাসা। আর যারা যারা মায়ের মন্দিরে এখনও যাওনি তারা অবশ্যই অতি অবশ্যই মায়ের সাথে যোগাযোগ করো। আমি তোমাদের কৃষ্ণকালী মায়ের নাম্বার দিয়ে দেবো, নাম্বার পেয়েছি, আমাকে একটা দিয়ে দেবো, আমি একজনের কাছ থেকে চেয়েছি, তো একজনের কাছ থেকে নাম্বারটা পেলাম, ঠিক আছে। তার কারণে তোমাদেরকে আমি বলবো কৃষ্ণকালী মায়ের তরফ থেকে বেশি বেশি করে ভালোবাসা দাও। আর মায়ের নাম্বার যারা চাইছেন অতি অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি নাম্বার দিয়ে দেবো। আর আপনাদের যাওয়ার হলে মন্দিরে যারা যারা যেতে চাইছেন অবশ্যই চলে যাবেন মায়ের মন্দিরে। আর মা প্রচুর জাগ্রত এবং জীবন্ত। একটা কথাই বলবো, যারা যারা এখনও মায়ের মন্দিরে যাননি তো অতি অবশ্যই মায়ের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? তো আপনাদের সমস্ত বিপদের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য। দেখো গাইস কেমন কষ্ট দেখতে পাচ্ছ, বাইরে এসে রান্না করতে হচ্ছে, সব করতে হচ্ছে, আবার নিজেকে লাইভ ভিডিও করতে হচ্ছে। কাজের মধ্যেখানে থেকে তোমাদের সঙ্গে কথাও বলতে হচ্ছে। দেখো তোমরা সাপোর্ট করছো না, আর কি আর করবো বলো, রান্নাটাই করি, তোমরা রান্নাই দেখো, আমি রান্না করছি। যদি খেতে চলে আসো, চলে আসো তাড়াতাড়ি। আর কেউ কোথায় দেখছো অবশ্যই শেয়ার করে দাও লাইভটা। আর কৃষ্ণকালী মাকে তোমরা জানো মন থেকে খুব খারাপ নেবেন না কেউ, আমি তাই ভাবলাম যে তোমাদের কাছে শেয়ার করা দরকার। এত পরিশ্রম করে তোমরা, এত পরিশ্রম করছি, এত পরিশ্রম করছি, তোমরা ভিডিও বানাচ্ছ না, সাপোর্ট করছো না, তার জন্য আমি কী করবো, একটা ব্লগ লাইভ নিয়ে চলে এলাম রান্না করার জন্য। অবশ্যই আজকে আমরা রান্না করছি, দেখো সুন্দর হয়েছে, তোমরা অবশ্যই বলো কেমন হয়েছে। আর রান্নাটা তোমরা খাবে তো চলে আসো, কি রান্না দেখে নাও, তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্টে লেখো যে হ্যাঁ দাদা দেখাও, তাহলে অবশ্যই দেখাবো। আর যারা যারা এখন চ্যানেলে নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। রান্না করছি, তোমরা আমাকে দেখতে থাকো, টাটা, দেখতে থাকো। গাইস দেখতে থাকো, আমি রান্না করছি, একটু বাদে তোমার সঙ্গে পরে কথা বলছি, তোমরা রান্না করো, দেখতে থাকো। আর তোমরা যদি খেতে যাও আমাদের ঘরে চলে আসো, আমার সঙ্গে যোগাযোগ করো। তো অবশ্যই যারা খেতে চাইছো অবশ্যই চলে আসো, আমি তোমাদেরকে দেখে দিচ্ছি কেমন হয়েছে। টেস্টিং রান্না হয়ে গেলে মনে থাকবে, মুখে লেগে থাকবে। অতি অবশ্যই চলে আসো যদি খেতে যাও। একদম টেস্টিং রান্না, খেলে নাম ভুলে যাবে, মুখে লেগে থাকবে, আগে বলে দিচ্ছি। যদি খেতে যাও চলে আসো।
টেস্টিং রান্না। দেখে নাও আমি কেমন তরকারি করেছি। তরকারি হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছ। তা তোমরা যদি খেতে চাও চলে আসো, আমার সঙ্গে যোগাযোগ করো, আমি তোমাকে স্পেশাল দিয়ে দেবো, স্পেশাল রান্না যদি খেতে চাও। তা হয়ে গেছে আমার রান্না, এবার তোমাদের সঙ্গে কথা বলবো লাইভে, তোমরা ওয়েট করো, ঠিক আছে? খুব খারাপ মাইন্ড নেবে না। বন্ধুরা ওয়েট করো, আমি একটু হাত ধুয়ে নিই, হাত পা ধুয়ে পর আসছি তোমাদের সাথে কথা বলতে। চলো বন্ধুরা, এবার তোমাদের সাথে লাইভে কথা বলবো, আসছি এক্ষুনি।
কেউ কোথাও লাইভ দেখছো অবশ্যই চলে আসো। ফ্রেশ এখন। গাইস, তোমরা এবার রেডি থাকো, আমি এসে গেছি লাইভে। অনেকক্ষণ আমি ওয়েট করছিলাম তোমাদের জন্য লাইভে আসার জন্য, তো খুব দুঃখিত লাইভে আসার জন্য, দেরিতে আসার জন্য। 8টা বেজে গেছে। তো চলো এবার তুমি শুরু করো লাইভ ভিডিও। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমিও ভালো আছি, তোমাদের ভালোবাসাতে সুস্থ আছি। আর একটা কথা বলবো, কে কোথা থেকে লাইভ ভিডিও দেখছে তো অতি অবশ্যই লাইভটা বেশি বেশি করে শেয়ার করো। আর একটা কথা বল, যারা যারা এখন লাইভ তারা অবশ্যই লাইভ আমি তোমাদের সাথে কথা বলতে চলে এলাম, সরাসরি লাইভে এসে কথা বলতে চলে এলাম। আর যারা যারা এখন লাইভে নতুন আছো তারা অতি অবশ্যই লাইভটা শেয়ার করো, আর বেশি বেশি করে কৃষ্ণকালী মাকে যারা যারা ভালোবাসো তাদেরকে জানাই মন থেকে অসংখ্য ধন্যবাদ। আর এইভাবেই তোমরা কৃষ্ণকালী মার ভিডিও দেখো, তোমরা এত এত ভালোবাসা দিয়েছো, তোমাদের ভালোবাসার জন্যই তো আমি এত দূর এগিয়ে গেছি। আর আগামী দিন তোমরা আমাকে এত সাপোর্ট করেছো, তোমাদের সাপোর্টের কারণেই আমার কিন্তু 200 কমপ্লিট হয়ে গেছে। তা তোমরা অতি অবশ্যই আর একটা কথা বলবো, মন থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর তোমরা আমাকে এত পরিমাণে ভালোবাসা দিয়েছো, তার কারণে আমি অনেক অনেক ভালোবাসা পেয়েছি তোমাদের কাছ থেকে। সত্যি তোমরা আমাকে এত পরিমাণে সাপোর্ট করেছে, ইউটিউব জগতে আসার পর থেকে অনেক অনেক আমাদের কাছে ভালোবাসা পাচ্ছি। আর তোমরা এভাবে আমাকে ভালোবাসা দিতে থাকো, আর মন থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই কথাটাই বলবো তোমাদেরকে, তোমরা এভাবে ভালোবাসা কৃষ্ণকালী মার তরফ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ।
যারা যারা এখনো মায়ের মন্দিরে যাননি, অবশ্যই তোমাদের কথা বলাই। হ্যাঁ বন্ধুরা, তোমরা এতদিন যেটা জানো না, আমি সেটাই এবার কিন্তু বলতে চলেছি। তোমরা এতদিন যে খবর পাওনি, তোমাদেরকে সেই খবরটা আমি দিতে চলেছি। আর যারা যারা এখনো মায়ের মন্দিরে, তোমাদের কৃষ্ণকালী মার মন্দিরে আমি যাচ্ছি বৃহস্পতিবার দিন কৃষ্ণকালী মার মন্দিরে যারা যেতে চাই, অতি অবশ্যই মায়ের মন্দিরে।